মহাভারত হল ভারতীয় পুরাণের অন্যতম বৃহৎ এবং গুরুত্বপূর্ণ মহাকাব্য, যেখানে অসংখ্য মহীয়সী ও রূপবতী নারীর কথা বলা হয়েছে। কিন্তু যদি প্রশ্ন করা হয় মহাভারতের সবচেয়ে সুন্দরী নারী কে, তাহলে অধিকাংশ উত্তরই একদিকে চলে যাবে। নমস্কার বন্ধুরা, krishnokotha ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। সনাতন ধর্মের সঠিক দিগদর্শন আপনাদেরকে জানানোই আমাদের চ্যানেলের মূল উদ্দেশ্য। তো আজকের ভিডিওটিতে আমরা জানতে পারবো মহাভারতের সবচেয়ে সুন্দরী নারী কে ছিলেন। তো চলুন আমরা মূল ভিডিওটি দেখে আসি। মহাভারতের সবচেয়ে সুন্দরী নারীর প্রশ্ন আসলে অধিকাংশ উত্তরেই উঠে আসে একটাই নাম, দ্রৌপদী। কিন্তু কেন দ্রৌপদীকেই মহাভারতের সবচেয়ে সুন্দরী বলা হয়? দ্রৌপদী ছিলেন পঞ্চালরাজ দ্রুপদের কন্যা এবং তার জন্ম হয়েছিল অগ্নিকুণ্ড থেকে। তাই তিনি স্বাভাবিক মানুষের তুলনায় অনেক বেশি দীপ্তময় ও অনিন্দ্য সুন্দরী ছিলেন। তাকে বলা হয় অপরূপা এবং তার গায়ের রং ছিল গভীর শ্যামবর্ণ, যার কারণে তাকে কৃষ্ণ নামেও ডাকা হতো। দ্রৌপদীর সৌন্দর্যের বিশেষ বৈশিষ্ট্য, তিনি কোনো সাধারণ মানবী ছিলেন না, বরং অগ্নিদেবতার দ্বারা সৃষ্ট, যার কারণে তার সৌন্দর্য ছিল অগ্নির মতো দীপ্তিময়। তার সৌন্দর্য ছিল এমন যে যেখানেই যেতেন সবার দৃষ্টি তার দিকেই আটকে যেত। শুধু সৌন্দর্য নয়, তার তীক্ষ্ণ বুদ্ধি, আত্মসম্মান বোধ ও সাহস তাকে আরও বেশি আকর্ষণীয় করে তুলেছিল। তিনি পাঁচ পাণ্ডবের স্ত্রী ছিলেন, যা তাকে মহাভারতের অন্যতম গুরুত্বপূর্ণ চরিত্রে পরিণত করেছে। দুঃশাসনের দ্বারা অপমানিত হওয়ার সময়েও তার দৃঢ়তা ও মর্যাদাবোধ ছিল অতুলনীয়। তিনি ছিলেন নারী শক্তির প্রতীক, যিনি কখনো অন্যায়ের সামনে মাথা নত করেননি। দ্রৌপদী ছাড়াও মহাভারতে আরও কিছু সুন্দরী নারীর চরিত্র আমরা দেখতে পাই। তো চলুন সেই নারীদের সম্পর্কেও জেনে আসি। এই নারীদের মধ্যে উল্লেখযোগ্য কয়েকজন হলেন গান্ধারী, যিনি ছিলেন গান্ধার দেশের রাজকন্যা এবং তিনি ছিলেন এক অনিন্দ্য সুন্দরী নারী। স্বামীর প্রতি শ্রদ্ধা জানিয়ে তিনি আজীবন চোখ বাঁধা রেখেছিলেন, যা তার ত্যাগ ও মহিমাকে প্রকাশ করে। কুন্তি, যিনি ছিলেন সূর্যের আশীর্বাদে জন্ম নেওয়া কর্ণের মা, পরে তিনি পাণ্ডুর স্ত্রী হন। তিনি ছিলেন মায়ের আদর্শ, অত্যন্ত সুন্দরী এবং বুদ্ধিমতী এক নারী। সুভদ্রা, যিনি ছিলেন কৃষ্ণের প্রিয় বোন, যার রূপ ও সৌন্দর্যের কথা মহাভারতে বহুবার বলা হয়েছে। তার মিষ্টভাষী ও কোমল স্বভাব তাকে আরও বেশি আকর্ষণীয় করে তুলেছিল।
তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। আপনার মতে মহাভারতের সবচেয়ে সুন্দরী নারী কে ছিল তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। হরে কৃষ্ণ।